নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিন রাঁধতে বাইরে রাঁধতে বাইরে ভিডিও না আইরে আজকে ভাবতেছি যাই দিয়ে একটু পুজো দেখে আসি। জগদ্ধাত্রী পুজো আসছে, হয়ে গেল দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, এবার জগদ্ধাত্রী পুজো। এই যে আমরা সবাই, সবাই মানে আমরা তিনজন গেছি জগদ্ধাত্রী পুজো দেখতে। আমাদের এই পাশেই মজিদপুর রামকৃষ্ণ আশ্রম আছে, ওইখানে পুজো আসছে। পুজো দেখতে চলে গেলাম সবাই মিলে। যাই বললাম পুজো দেখতে যখন আইসি তা একটু ভিডিও করে নিয়ে যাই। যা সুন্দর পরিবেশ না চারিদিকে, চারিদিকে একেবারে ছিমছাম পরিবেশ। এই যে মন্দিরে উঠতেছি আমরা, আর সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে চারিদিকে লাইটিং দিয়ে, খুবই সুন্দর। ভিডিও তো আমার বাবু ভিডিও করতেছে, তা বললাম তুমি করো তালি। এবার ওর ইচ্ছে মতো পছন্দ মতো ভিডিও করতেই আছে। এই যে চারিদিকে ডেকোরেশন করেছে, খুব সুন্দর, দেখার মতো একদম। তা ভাবলাম আমরা যখন আসলাম পুজো দেখতে, তা আপনাদের সাথেও শেয়ার করি, তাই দেখাচ্ছি। দুই একজন আবার আমার এই ভিডিও দেখে গা জ্বালা করে, তাদের কেন যে গা জ্বালা করে আমি বুঝি না। আমি কি তাদের পাকা ধানে মই দিছি যে তাদের গা জ্বালা করে আমার ভিডিও দেখলি? এই যে মায়ের মূর্তি, মা জগদ্ধাত্রীর মূর্তি, মায়ের মুখটা এত সুন্দর হয়েছে, মোবাইলে অত ভালো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে রামকৃষ্ণ মন্দির, এখানে আছে রামকৃষ্ণ, মা সারদা আছে, আর আছে স্বামী বিবেকানন্দ। এই মন্দিরে এখানে প্রতিনিয়ত পূজা হয়, আবার বছরে দু তিনবার অনুষ্ঠানও হয়। এই বছর এখানে প্রথমেই এই জগদ্ধাত্রী পূজা শুরু করলো। তবে প্রথমবার হলে কি হয়, এত সুন্দর জাঁকজমক করেছে আর এত লোকজন এখানে আসছে, সব কিছু মিলে মানে একেবারে খুব সুন্দর। আর ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে চারিদিকের। এই যে দেখাচ্ছি চারিদিকটা। আর উপরে বিভিন্ন মহাপুরুষদের এই যে ফটো আছে, ফটোতে আবার কাঁচা গাঁদা ফুলের মালা দেওয়া আছে। সব কিছু মিলে একেবারে অপূর্ব সুন্দর। মোবাইলে কতটা সুন্দর লাগছে জানি না, তবে বাস্তবিক আসলে দেখতে এত সুন্দর, দেখার মতো। আর মায়ের প্রতিমাটাও সেই সুন্দর হয়েছে, যারা তৈরি করেছে আসলে খুব সুন্দর করেছে। এই যেখানে ডেকোরেশন করেছে সেলফি তোলার জন্য, এর মাঝখানে আবার মা সারদার একটা ফটো দেওয়া আছে। এই যে আমার বাবু বলছে আমাকে একটু ভিডিও করে দাও, ও উপরে যেয়ে উঠলো, মুখে মাস্ক দিচ্ছে। আমি রাগ করে বললাম যে তাহলে ছবি তোলার দরকার নেই, তখন আমার মুখের থেকে খুলে দৌড় মারলো।
এই যে বাইরের পাশটা খুব সুন্দর করে লাইটিং, আর অনেক লোকজন দূর দূর দূরান্ত থেকে অনেক অনেক লোক এসেছে এখানে। এখানে বইয়ের দোকান, এই যে আরও অনেক দোকান আছে, কিন্তু সেগুলো আর দেখালাম না। আর এত পরিমাণে যেখানে যেখানে লাইট সেখানে এত পরিমাণে পোকা, পোকার জন্য কথাও বলা যাচ্ছে না, মনে হচ্ছে এই বুঝি গালের ভিতর পোকা চলে যায়। আর চারিদিকে ডেকোরেশন খুব খুব সুন্দর। এই যে আমরা প্রসাদ নিলাম, একদম ঝুরঝুরে খিচুড়ি, প্রসাদটা একেবারে সেই ছিল। লাইটের ওখানে যে খাওয়া যাচ্ছে না প্রসাদ পোকার কারণে, তা আমরা লাইটের এক পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খাওয়া শেষ, এবার বাড়ির দিকে যাব, কিন্তু আমার বাবু বলল চলো আর একবার প্রতিমা দেখে আসি। তা বললাম চলো যাই। তার একবার আবার ফাইনালি এখন একটু ভিড় কম হয়েছে, লোকজন প্রায় চলে যাচ্ছে। তা মনে করলাম যে আর একটু ভিডিও করে নিয়ে আসি। তখন যাচ্ছি যখন মায়ের প্রতিমাটা আর একবার সবার সাথে দেখা করাই দিই। তাই আবার আর একবার প্রতিমাটা ছবি তুলে নিয়ে চলে আসলাম। সবাইকে জগদ্ধাত্রী পুজো।